এবার বিএলওর বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠল। ভগবানগোলা বিধানসভার মহিষাস্থলীর গ্রাম পঞ্চায়েতের বিএলও সাহিল ইসলাম বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিতরণের কাজ না করে তৃণমূল সভাপতির বাড়িতে বসে এনুমারেশন ফর্ম বিলি করছেন বলে অভিযোগ ওঠে।
আলতাবারতলার বুথের টিএমসির বুথ সভাপতি এবং ওই বুথেরই বিএলএ টিএমসির, তার বাড়িতে বসে টোটাল ফর্মগুলো বিতরণ করা হচ্ছে।
অন্য দলের প্রতিনিধি ছিল না।
অন্য দলে কোনো দলের প্রতিনিধি ছিল না। তা আমরা সেখানে গিয়ে প্রতিবাদ করাতে উনি আমাদেরকে উল্টাপাল্টা কথা জ্ঞান দিতে আসলেন। আমরা যখন ওনাকে বললাম, উনি তারপরেও আমরা যখন বিডিওকে কমপ্লেন বলছি, বিডিওকে কমপ্লেন করছি বা এআরওকে জানাচ্ছি, উনি তা সত্ত্বেও কোনো কথা শুনেননি।
সিপিএম ও বিজেপি একসুরে কথা বলে, পাল্টা আক্রমণ তৃণমূল বিধায়কের।
এরা মাঠে ময়দানে সারা বছর কোনো সময় থাকে না। ঠিক যখন ভোটের টাইম হয় বা এই সংক্রান্ত বিষয়গুলো যখন হয়, তখন ওরা কিছু একটা উদ্ভূত একটা পরিস্থিতি তৈরি করে। সেই পরিস্থিতির মধ্যে দিয়ে মানুষকে জানান দেওয়ার চেষ্টা করে যে ওরা এখনও জীবিত আছে। তো এরা কোনো সময় মানুষের কাজের জন্য, ভালোর জন্য, হিতের জন্য কাজ যখন শাসক দল ছিল তখনও করেনি, এখনও করবে না। সেটা একদম জলজ্যান্ত দৃষ্টান্ত, বাংলা মানুষ সেটা বুঝে গেছে।
এ প্রসঙ্গে অধীর চৌধুরী বলেন, বাংলার নির্বাচনে কি হবে তার প্রমাণ তৃণমূলের ছোটখাটো নেতারা দিতে শুরু করেছেন।
পশ্চিমবঙ্গের যে সরকার, সেই সরকারের সহযোগিতা না থাকলে ভোট চুরি করার মতন ব্যবস্থা করা এ বাংলায় অসম্ভব। কিন্তু বাংলায় চোরের মায়ের বড় গলা আমাকে দেখতে পাচ্ছি আমরা।
হাওড়ার ডোমজুড়ের রুদ্রপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় বিএলওর সঙ্গে বাড়ি বাড়ি ঘুরছেন তৃণমূলের বিএলএ, সঙ্গে রুদ্রপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান এবং অন্যান্য কর্মীরা। যদিও বিরোধী দলের কোনো বিএলএকে দেখা যায়নি, এই নিয়ে তীব্র প্রতিবাদ জানিয়েছে বিজেপি।
বিরোধী দলকে দেখা যাচ্ছে না, এই কারণেই দেখা যাচ্ছে না, সেখানে বিরোধী দলের যে বিএলএ টু হয়েছে সেখানে তাদের এলাকাতে ঢুকলে তাদেরকে ধমকানো হচ্ছে, তাদেরকে চমকানো হচ্ছে, ভয় দেখানো হচ্ছে, এলাকায় ঢুকতে দিচ্ছে না তাদেরকে। আমাদের ভারতীয় জনতা পার্টির বিএলএ যে টু এজেন্ট আছে।
খানাকুলের দুশো বিরানব্বই নম্বর এলাকার একটি ভিডিও ভাইরাল হয়েছে। সেই ভিডিওয় দেখা যাচ্ছে বেশ কয়েকজন তৃণমূল কর্মীর হাতে রয়েছে দলের পতাকা, তাদের সঙ্গেই রয়েছেন বিএলও। যোধপুর পার্কে চায়ের দোকানে বসে ফর্ম বিলি করছেন বিএলও, অভিযোগ বিজেপির।
এসআইআর শুরুর সঙ্গে নানান বেনিয়ম সামনে আসছে। পূর্ব বর্ধমানের পূর্বস্থলী দু নম্বর ব্লকের পিলা পঞ্চায়েতের ললিতপুর এলাকার একটি বিল থেকে বস্তা বোঝাই আধার কার্ড উদ্ধার এলাকায় চাঞ্চল্য। বিলের পানা পরিষ্কার করার সময় বান্ডিল বান্ডিল আধার কার্ড উদ্ধার হয়েছে। আধার কার্ড উদ্ধারে নিশ্চয়ই রহস্য রয়েছে, অভিযোগ স্থানীয় বিজেপি নেতার। পূর্ব বর্ধমানেই এক বিজেপি বিএলএর দুটি জায়গায় ভোটার তালিকায় নাম ওঠার অভিযোগ এসেছে। শিলিগুড়িতে সামনে এসেছে জাল জন্ম শংসাপত্র জাল চক্র। গোয়েন্দারা প্রথমে দুজনকে গ্রেফতার করে, ধৃতদের জিজ্ঞাসাবাদ করে আরো তিনজনকে গ্রেফতার করে। ধৃতদের মোবাইলেও পাওয়া গিয়েছে প্রচুর জাল জন্ম এবং মৃত্যুর পিডিএফ ফাইল। ইতিমধ্যেই কমিশনে গিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন, মৃত ভোটারের নাম ব্যবহার করে জন্মের ভুয়ো শংসাপত্র তৈরি করেছে তৃণমূল। তাহলে কি বিরোধীদের অভিযোগই সত্যি? এসআইআর এর মাধ্যমে ভারতের নাগরিকত্ব পেতে একের পর এক ভুয়ো সরকারি নথি তৈরি হচ্ছে। News time.